Today discuss about advantage of setting maximum length of simplex machine. তো আজকে আমি আলোচনা করতে যাচ্ছি সিমপ্লেক্স মেশিনে যদি maximum length দেওয়া হয়, roving লেন্থ, হ্যাঁ, এটা দিলে আসলে কি সুবিধা পাওয়া যাবে। এটা হচ্ছে roving লেন্থ। ধরুন আমি সিমপ্লেক্স মেশিনে দুই হাজার থেকে বাইশশো লেন্থ দিয়ে দিলাম, দুই হাজার থেকে বাইশশো লেন্থ দিয়ে দিলাম, ঠিক আছে। সেক্ষেত্রে আসলে কি সুবিধা আমরা পেতে পারি? তা আমরা অনেক সময় দেখি যে এই রিং মেশিনে যখন প্রয়োজন হয় তখন কিন্তু আমরা শর্ট ডপ নামিয়ে নিয়ে যাই। কারণ কি, যে রিং মেশিনে roving শর্ট আছে, কোনো কারণে হয়তো রিং মেশিনে ব্রেকডাউন গেছে, সেক্ষেত্রে আমাদের roving লাগবে, আমরা শর্ট ডপ নিয়ে যাই। তো এটা আসলে পরবর্তীতে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে যে আপনার প্রোডাকশন কমে যাবে, ঠিক আছে, ওয়েস্টেজ বাড়বে, হ্যাঁ, আলটিমেটলি রিং মেশিনের উৎপাদন কমে যাবে, ইফিসিয়েন্সি কমে যাবে, ঠিক আছে, আর হচ্ছে যে শ্রমিকের যে ওয়ার্ক লোডটা এটা বেড়ে যাবে। তো আমি যদি এগুলোকে বিপরীতভাবে বলি যে doffing time will be less in simplex machine. যদি আমি যদি আমরা লেন্থ বাড়িয়ে রাখি, লেন্থ সেটিংটা যদি আমরা ম্যাক্সিমাম রাখি, সেক্ষেত্রে আসলে কি হবে, ডফিং টাইম কম লাগবে সিমপ্লেক্স মেশিনে, ঠিক আছে। দেন হচ্ছে efficiency will increase due to less number of doff in simplex machine. অর্থাৎ এই সিমপ্লেক্স মেশিনে যে এফিসিয়েন্সি আছে সেই এফিসিয়েন্সি আপনার কি হবে, বাড়বে যদি আমরা আমাদের এই লেন্থটা আমরা বাড়িয়ে রাখি, ম্যাক্সিমাম লেন্থ দিই। সেক্ষেত্রে কী হবে যে নাম্বার অফ ডফ, হ্যাঁ, ডফের যে নাম্বার অফ ডফ আছে এই সেই নাম্বার অফ ডফ সেটা আপনার কি হবে যে কমে যাবে, হ্যাঁ, বেশি ডপ নামবে না, ডপ নাম্বার অফ ডপ কমে যাবে, যার কারণে এফিসিয়েন্সি হ্যাঁ বাড়বে সিমপ্লেক্স মেশিনে। তারপর হচ্ছে যে refilling of ring machine will be less, অর্থাৎ রিং মেশিনে যে রিফিলিংয়ের পরিমাণটা এক্সেসিভ যে রিফিলিং হতো সেটা কিন্তু আপনার হবে না। যখন আপনি শর্ট ডপ নামাবেন, হ্যাঁ, এই যে এই লেন্থ যখন আপনি কমিয়ে নামাবেন সিমপ্লেক্স মেশিনে, সেক্ষেত্রে কী হবে যে ঘন ঘন রিফিলিং হবে। তো রিফিলিং হওয়াতে কী হবে, রিফিলিং হওয়াতে roving ওয়েস্ট, হ্যাঁ roving ওয়েস্ট কী হবে, and pneumofill will be এটা হচ্ছে যে আমি যে লিখেছি সুবিধাটা, আমি অসুবিধার ক্ষেত্রে যদি বলি যে roving ওয়েস্ট এবং নিউমোফিলে সেটা আপনার বেড়ে যাবে। আর যদি আমরা maximum length নামাই সেক্ষেত্রে হবে roving ওয়েস্ট এবং নিউমোফিল will be less, অর্থাৎ যে roving ওয়েস্ট এবং নিউমোফিল যে আছে সেটা আপনার কমে যাবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে প্রোডাকশন will increase, ultimately কী হবে, প্রোডাকশন বেড়ে যাবে due to less refilling of ring frame, অর্থাৎ রিফিলিং রিং মেশিনে কিন্তু তখন কমে যাবে এবং কি কি হবে, প্রোডাকশন বেড়ে যাবে। তো এরপর হচ্ছে যে workers workload will be reduced, অর্থাৎ শ্রমিকের যে ওয়ার্কলোডটা সেটা আপনার কমে যাবে, ঠিক আছে। এ হচ্ছে আমাদের maximum length যদি আমরা সিমপ্লেক্সে সেট করি সেক্ষেত্রে সেটা সুবিধাটা, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।